এই সরেন। জেলা দায়রা জজ আদালতের বিচারক শারমিন নিগারের আদালতে কিন্তু আজকে নাশকতা মামলায় হাজিরা দিলেন লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ফয়জুল করিম রুম এবং পাশাপাশি বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান এবং তাদের কিন্তু জামিন নামঞ্জুর করে আদালত কারাগারে পাঠানোর নির্দেশনা দিয়েছেন এবং তারা আদালত চত্বরে কিন্তু জয় বাংলা স্লোগানে আদালত চত্বর যেভাবে গরম করে দিয়েছেন সেটা দেখানোর চেষ্টা করছিলাম আমরা।